প্রথম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের সতেরো পৃষ্ঠায় সংখ্যা এক থেকে দশ এই গণনা এখানে আছে। এখানে তোমরা সবাই এক থেকে দশ পর্যন্ত গণনা শিখেছো। তারপর আমি তোমাদের দেখো সংখ্যার সাথে মিল করে নিচের ছবি দাগ দেই, সংখ্যার সাথে মিল করে ছবি নিচে দাগ দেই। এখন দেখো এখানে আমাদের সংখ্যা আছে প্রথমে, তারপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ছবি আছে এবং বিভিন্ন প্রকার দেওয়া আছে। এখান থেকে আমরা প্রথমে ছয়, প্রথমে কত? ছয়। এর এই পরের ছবিগুলো আমাদের গুণে যেটা ছয় হবে তার নিচে দাগ দেবো। তো আমরা দেখি প্রথমটা আছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এটা হবে না, হবে না, আমরা ছোট্ট করে লিখি এখানে সাত। তারপরে আমাদের পরেরটা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নয় আমরা লিখলাম এখানে। এরপর দেখো এখানে আছে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয় লিখলাম। তাহলে আমাদের কোনটা মিলবে? আমাদের ছয়, অর্থাৎ তালের এই ছয়টি আমাদের মিলবে। তোমরা কি সবাই বুঝতে পেরেছো? পরবর্তী অঙ্কটি দেখো আট, এখানে আমরা এগুলো আবার গুনে গুনে আমরা হিসাব করে তারপর আমরা কিন্তু সঠিকটা যাচাই করব। দেখো প্রথম হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে আছে ছয়টি। তারপরটা আছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি, আমরা আবার আট লিখলাম। এরপরে দেখো আছে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত লিখলাম। তাহলে আমরা এখানে প্রথমটা ছয়, তারপরটা আট, তারপরটা সাত পেয়েছি। অর্থাৎ আমাদের আট কোথায় মিলবে? এই যে আনারসের আট মিলবে, আনারসের নিচে আমরা সুন্দর করে দাগ দিয়ে দেবো। সবাই নিশ্চয়ই বুঝতে পারছো। এরপরে আছে দশ, আমরা এগুলো গোনার পরে আমরা যাচাই করতে পারবো যে কোনটি দশ হবে। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে আমরা সাত পেয়েছি। এখানে আমরা গুনবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আমরা এখানে নয় লিখবো। এরপর আমরা পরবর্তীটা গুনবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে আমরা দশ লিখবো। এখন আমরা প্রথমটা পেয়েছি সাত, তারপরটা নয়, তারপরটা দশ, অর্থাৎ আমাদের এখানে দশ আছে, আমরা এখানে দশের নিচে দাগ দিব। পরবর্তীটা আমরা দেখি এখানে আমাদের সাত অঙ্ক আছে, এখন আমরা গুনবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই আমরা সাত লিখলাম। এরপরে আমাদের গুনবো আমরা কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে আমরা ছয়টি লিখবো। পরবর্তীটা আমরা গণনা করব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে নয় আছে, অর্থাৎ আমাদের ছিল সাত, এখানে পেয়েছি সাত, এখানে ছয়, এখানে নয়, অর্থাৎ আমাদের সাত, এটা এর নিচে দাগ হবে, বেলুনের নিচে আমরা দাগ দিয়েছি। এরপরে পরবর্তীটি আমাদের নয় আছে, নয় আমরা গণনা করব এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি মার্বেল আছে, এখানে আমরা ছয় লিখলাম। এরপরে প্রজাপতি আমাদের কয়টি আছে আমরা গুনে ফেলি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত। তারপরে চকলেট আছে কয়টি আমরা গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়। অর্থাৎ এবার আমরা দেখবো আমাদের এখানে নয় ছিল, এখানে আমাদের কোথায় নয় মিলে, আচ্ছা আমাদের এখানে ছয়, এখানে সাত, এখানে নয়, তাহলে আমাদের নয় মিলবে লাস্টেরটা, অর্থাৎ আমরা লাস্টের নিচে দাগ দেবো। তোমরা কি সবাই বুঝতে পেরেছো? তোমরা এইভাবে সুন্দর করে সবগুলো দাগ দেবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।